Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ের School of Biological and Behavioural সায়েন্সের গবেষকরা দেখেছেন যে নতুন টিওআর ইনহিবিটার র্যাপালিঙ্ক এক সরল ফিশানিস্টের কালানুক্রমিক আয়ুষ্কাল বাড়িয়ে দিতে পারে, যা তারা একটা মডেল জীব হিসাবে ব্যবহার করেছিলেন। জুহি কুমার, ক্রিস্টাল এনজি এবং চার লাম্পোস ইয়ার্লিস কর্তৃক কমিউনিকেশন বায়োলজি জার্নালে প্রকাশিত এই গবেষণাটি অনুসন্ধান করে যে কিভাবে ফার্মাসিউটিক্যালস এবং প্রাকৃতিকভাবে উৎপন্ন বিপাক উভয়ই র্যাপামাইসিনের লক্ষ্যে বা র্যাপামাইসিনের লক্ষ্য পথের মাধ্যমে জীবনকাল বা জীবনকালকে গঠন করতে পারে। দর্শক, টিওআর হলো একটা সংরক্ষিত সংকেত ব্যবস্থা যা ইস্ট থেকে শুরু করে মানুষ পর্যন্ত জীবের মধ্যে সক্রিয়, আর এটি বৃদ্ধি এবং বার্ধক্য নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বয়সের সাথে সম্পর্কিত অবস্থার সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, যার মধ্যে রয়েছে ক্যান্সার এবং নিউরো ডিজেনারেশন। আর এই কারণে টিওআর বার্ধক্য এবং ক্যান্সার গবেষণার একটা প্রধান কেন্দ্র বিন্দু হিসাবে রয়ে গিয়েছে এবং রাপামাইসিনের মতো ওষুধ প্রাণী গবেষণায় সুস্থ জীবনকাল সমর্থনে উৎসাহব্যঞ্জক ফলাফল দেখিয়েছে। দর্শক, র্যাপালিং এক টিওআর সিআই বা সি একের মাধ্যমে জীবনকাল কিভাবে বৃদ্ধি করে শুনুন। গবেষণায় পরীক্ষিত ওষুধ র্যাপালিং এক একটা উন্নত টিওআর ইনহিবিটার যা ক্যান্সার চিকিৎসার সম্ভাব্য ব্যবহারের জন্য মূল্যায়ন করা হচ্ছে। সেখানে দলটি আবিষ্কার করেছেন যে র্যাপালিং এক কেবল ইস্ট কোষের বৃদ্ধি কিছু দিকেই কমিয়ে দেয়নি, বরং টিওআর পথের বৃদ্ধি প্রচারকারী শাখা টিওআর সি একের মাধ্যমে কাজ করে আয়ুষ্কাল উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে দিয়েছে। গবেষকরা এক মার্টিনেস নামে পরিচিত একদল এনজাইমের গুরুত্বপূর্ণ ভূমিকা আবিষ্কার করে অবাক হয়ে গেছিলেন, হ্যাঁ, যা এক মার্টিন বিপাককে পলিঅ্যামাইনে রূপান্তরিত করে। আর তারা সেখানে দেখতে পেয়েছেন এই এনজাইমগুলি পূর্বে অচেনা বিপাকীয় প্রতিক্রিয়া রূপে অংশগ্রহণ করে, যা টিওআর কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যখন এক মার্টিনেজের কার্যকলাপ ব্যাহত হয় তখন কোষগুলি আরও দ্রুত সংখ্যা বৃদ্ধি করে, কিন্তু অল্প বয়সে বার্ধক্যের লক্ষণ দেখায়, যা স্বল্পমেয়াদী লাভ এবং দীর্ঘমেয়াদী কোষের স্বাস্থ্যের মধ্যে একটা বাণিজ্য বন্ধকে তুলে ধরে। আর এই পথের সাথে যুক্ত বিপাকীয় পদার্থ একমাটিন বা পুট্রেসিনের সাথে ইস্ট সরবরাহ করায় দীর্ঘ জীবনকাল এবং নির্দিষ্ট পরিস্থিতিতে কোষের কর্মক্ষমতা উন্নত করার জন্য সহায়তা করে এটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।